আচ্ছা, এই বঙ্কিমের কিছু উপাধি আছে, এই উপাধিগুলো কি জানেন? বঙ্কিমকে বলা হয় বাংলার ওয়াল্টার স্কট। কেন বলা হয়? কারণ হচ্ছে সাহিত্যে ওয়াল্টার স্কট নামে একজন ঔপন্যাসিক ছিলেন, তার প্রভাব কিন্তু বঙ্কিমের মধ্যে দেখা যায়। বঙ্কিমকে বলা হয় সাহিত্য সম্রাট। হ্যাঁ, সাহিত্য সম্রাট। বঙ্কিমের আরেকটা নাম আছে, এটা হচ্ছে ঋষি। বঙ্কিমকে ঋষি বলেন হচ্ছে অনেক হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা অনেকে বঙ্কিমকে ঋষি বলে ডাকেন। আচ্ছা, বঙ্কিমের একটা ছদ্মনাম যেটা বঙ্কিম নিজে ইউজ করতেন, এটা হচ্ছে কমলাকান্ত। কমলাকান্ত, কমলাকান্তের দপ্তর আপনারা অনেকে পড়ছেন, কমলাকান্তের জবানবন্দি পড়ছেন, এগুলো বঙ্কিমের লেখা। এখানে কমলা।